KGN automobiles royal Enfield বাইকের বিরাট আউটলেট উদ্বোধন হয়ে গেল হুগলির আরামবাগের পারুল এলাকায়। জানা গেছে, KGN অটোমোবাইলস রয়্যাল এনফিল্ডের বিরাট এলাকা বিশিষ্ট সেলস ও সার্ভিসিংয়ের দুটি শোরুমের নতুন সাজে আধুনিক পরিকাঠামোযুক্ত শোরুমের উদ্বোধন হলো। জানা গেছে, KGN অটোমোবাইলস হুগলি শ্রীরামপুর, তারকেশ্বর, বেগমপুরের পর আরামবাগে তাদের চতুর্থ রয়্যাল এনফিল্ড শোরুম। আগে যেটা আরামবাগ এসডিপিও অফিসের উল্টো দিকে ছিল, এখন সেটা আধুনিক রয়্যাল এনফিল্ড সার্ভিস জোন, বাইকের সেলস শোরুম পারুল এলাকায় পেট্রোল পাম্পের পাশে। থাকছে রয়্যাল এনফিল্ড বাইকের বিরাট স্টক, বুকিংয়ের পর দ্রুত ডেলিভারি, আধুনিক প্রযুক্তিতে সার্ভিসিং। এদিন উপস্থিত ছিলেন zonal head Nitin Sharma, RBM Montu Modi, ASM Abhishek Tiwari সহ বিশিষ্টজনেরা। KGN অটোমোবাইলসের কর্ণধার শেখ সিরাজুল হক কি বলেছেন শুনুন।
এই শোরুমে আসার কারণ, আমার দাদারা এই শোরুম থেকে গাড়ি নিয়েছে, তো তারাই আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো হবে, সেই জন্য আমি এখানে গাড়ি নিয়েছি। পরিষেবা একদম ভালো।
কোথায় বাড়ি আপনার?
উদয়নারায়ণপুর।
এত দূর থেকে এখানে কেন? আরো তো শোরুম ছিল।
তো এখানে ভালো লাগে, এখানে আমার দাদারা গাড়ি নিয়েছে, এখানে পরিষেবা ভালো, সব কিছু ভালো বলে আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো, তো এই শোরুম থেকেই নে। আর এখানে একটু জানা জান মানে পরিচয় আছে, সেই জন্য এখান থেকে আমাকে সাজেস্ট করলো।
কি গাড়ি নিচ্ছেন?
ক্লাসিক 350।
কি নাম আপনার?
শ্যাম সুন্দর সামন্ত, 350। সুন্দর সামন্ত।
আমি নতুন গাড়ি নেওয়ার জন্য এসেছি, তো যা পরিষেবা তো ভালোই পাচ্ছি, পরিষেবা মোটামুটি ভালোই পাচ্ছি। আর দেখা যাক কি হয়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বলুন।
কি গাড়ি নেবেন বলে ভাবছেন?
রয়্যাল এনফিল্ড।
আজকে নিয়ে নেবেন?
350। আজকে সিদ্ধান্ত আছে, একটু মানির হালকা 10,000 টাকার মতো সমস্যা হচ্ছে, ওটা সমস্যাটা মিটলে নিয়ে নেবো।
এর আগে অন্য গাড়ি ছিল?
হ্যাঁ, ইয়ামা ছিল।
এক্সচেঞ্জ করেছেন নাকি না এমনি বিক্রি?
এক্সচেঞ্জেরই কথা তো, যে এক্সচেঞ্জটা নিয়ে একটু ডাউট আছে।
কি করে জানতে পারলেন এখানে এখানে হয়েছে, জানেন?
আমি যে ফাইন্যান্স করে তার সাথে একটা বন্ধুত্বের মতন আছে, সেই মারফতেই আমি এসেছিলাম।
কি নাম আপনার?
শেখ আজিজুর রহমান।
কেমন গাড়ির কালেকশন দেখছেন?
না, গাড়ি কালেকশন ভালো, গাড়ি কালেকশন ভালো, নতুন নতুন মডেল দেখতে পাচ্ছি।
ছিল।
অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। রয়্যাল এনফিল্ডের ফ্যান ফলোয়ার কাস্টমার অনেক বেশি। তো আমরা প্রথমে আমাদের শোরুম ছিল শ্রীরামপুর, তারপরে হয়েছিল আরামবাগ এবং তারপরে ছিল তারপরে তারকেশ্বর, তারপরে হচ্ছিল আরামবাগ। তো এটা আমাদের আরামবাগে যে শোরুমটা হয়েছিল 2021 সাল 14 ফেব্রুয়ারি। কাস্টমারের ডিমান্ড এবং কাস্টমারের যে রিকোয়ারমেন্ট অনেক বেশি ছিল। আমরা সেই সময় স্টার্টিংয়ে সেল সার্ভিস একসঙ্গে ছিল, সেখানে অ্যাকোমোডেশন কম ছিল, বেশি মডেল ডিসপ্লে করার জায়গা ছিল না, বেশি কাস্টমারের সার্ভিস করার মতো র্যাম্প আমাদের কাছে হাতে ছিল না। তো কাস্টমার কোম্পানিকে আমরা রিকোয়েস্ট করি যে এখানে কাস্টমারের ডিমান্ড এবং চাওয়া পাওয়া অনেক বেশি আছে এবং রয়্যাল এনফিল্ডে যে রয়্যাল ফিলিংসটা ওখানে পাচ্ছিল না, কারণ একটা কাস্টমার আসবে যে রয়্যাল ফিলিংটা জায়গা ছোটোর জন্য হচ্ছিল না, তার জন্য আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করলাম, করার পরে অ্যাপ্রুভাল এলো। এখন আমরা সেল সার্ভিস আলাদা করে দিয়েছি, কারণ এখানে আপনি দেখবেন একই জায়গায় একই ফ্লোরে আপনি 300, 350 সিসি, 450 সিসি, 450, 650 সিসি এই গাড়িগুলো ডিসপ্লে করা ছিল না, বা কাস্টমার দেখতে চাইলেও টাচ অ্যান্ড ফিল যে করার যে এটা ছিল সেটা জায়গা ছিল না। এখানে টাচ অ্যান্ড ফিলটা করতে পারবে কাস্টমার, রাইড করতে পারবে, টেস্ট ড্রাইভ করতে পারবে এবং সেটা দেখতে পারবে। সমস্ত অ্যাকোমোডেশনটা এখানে আছে। তার সাথে সাথে জিএমএ গিয়ার, কোম্পানির যে জিএমএ গিয়ার অ্যাক্সেসরিজ ওখানে ডিসপ্লে করার জায়গা ছিল না, সেটা এখানে আছে। আর সার্ভিস পাঠাতে আগে আমরা 200-250 সার্ভিস দিতাম, এখন যেহেতু কাস্টমারের ডিমান্ড বেশি, অনেক কাস্টমার বেড়ে গেছে, তার সাথে সাথে আমরা ওখানে 4টে র্যাম্প করা হয়েছে এবং 3000 স্কোয়ার ফিট শোরুম করা হয়েছে। ওখানে এখন আমরা 700 থেকে 750 কাস্টমারকে সার্ভিস দিতে পারবো পার মান্থ। এবং সার্ভিসের জন্য আগে আমাদেরকে 15 দিন 20 দিন ওয়েটিং পিরিয়ড ছিল, এখন আমরা আশা করছি কাস্টমারদের জন্য যে 2-4 দিন 5 দিনের ওয়েটিংয়ে কাস্টমার সার্ভিস পেয়ে যাবে বা টাইমে সার্ভিস করতে পারবে।
মানে জায়গার কম কম থাকার জন্য আবার পুনরায় এটা উদ্বোধন করলেন নাকি?
একদম আমরা ভেবেছিলাম যে কাস্টমারের ডিমান্ড কতটা আছে, কিন্তু তার থেকে ডিমান্ড অনেক বেশি বেড়ে গেছে। এবং আমরা যেহেতু আমাদের 4টা আউটলেট এন্টার হুগলি যে ডিস্ট্রিক্টে আমরা অনেক গাড়ি সেল করি।
কোথায় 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 আছে?
আমাদের মেন শোরুম হচ্ছে শ্রীরামপুর, তারপরে হচ্ছে তারকেশ্বর, এটা থার্ড শোরুম, ফোর্থ শোরুম হচ্ছে আমাদের বেগমপুর।
বলছি আপনার এই যে রয়্যাল এনফিল্ডের ডিমান্ড কেন বাড়ছে, মানুষের চাহিদা কেন বাড়ছে, কি মনে করছেন আপনি?
রয়্যাল এনফিল্ড এমন একটা ব্র্যান্ড, রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 124 বছরের পুরানো কোম্পানি এবং দিনে দিনে ডে বাই ডে ইয়ং জেনারেশনের মানে যে প্রয়োজনীয়তাটা রয়্যাল এনফিল্ড বুঝেছে এবং ডে বাই ডে নিজেকে ইমপ্লিমেন্ট করেছে, নতুন মডেল, নতুন স্টাইল, আচ্ছা নতুন আপনার হচ্ছে ফিচার্স, মানে ডে বাই ডে আপডেট করছে, যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে নেই। আর কোম্পানি এতটাই কাস্টমার সেন্ট্রিক যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে পাবেন না। যদি একটা কাস্টমারের একটা কমপ্লেন হয়, আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য তার বাড়ি পর্যন্ত আমাদেরকে যেতে হয়, যেটা রয়্যাল এনফিল্ডের মধ্যে আছে, এটা অন্য কোম্পানির মধ্যে পাবেন না। তবে কাস্টমারের ট্রাস্ট এত বেশি রয়্যাল এনফিল্ডে, তার জন্য রয়্যাল এনফিল্ডের ডিমান্ড অনেক বেশি।
কত থেকে কত বাজেটের পর্যন্ত গাড়ি আছে আপনার কাছে?
আমাদের কাছে এক্স শোরুম অ্যাপ্রক্স মোটামুটি 1,80,000 থেকে স্টার্টিং, 4.5 লাখ, 4,72,000 টাকার মধ্যে আছে। সব মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। রয়্যাল এনফিল্ডের যত মডেল সব মডেল পেয়ে যাবেন। আমাদের এখানে আপাতত এখন 650 সিসি পর্যন্ত আছে, 650 সিসি আছে, 450 সিসি আছে, 350 আছে।
শুনলাম হিমালয়ান বাইক স্টক চলে এসেছে শুনলাম, হিমালয়ান চলে এসেছে আপনার শোরুমে।
না, হিমালয়ান আছে, অলরেডি বুকিং থাকে। তো আমরা ফার্স্ট টু ফার্স্ট, মানে আমরা কাস্টমারকে যে ফার্স্ট বুকিং করে তাকে আমরা আগে গাড়ি দিই। তো এটা আমাদের প্রোটোকল। ফাইন্যান্সে আমাদেরকে প্যান ইন্ডিয়াতে আমাদের ন্যাশনাল টাই আপ আছে সমস্ত কোম্পানির সঙ্গে, এসবিআই থেকে, আইডিএফসি থেকে, টাটা, কোটাক, চোলা, এইচডিএফসি, সমস্ত কোম্পানি আছে। এবং যেটা আমাদের রেট অফ ইন্টারেস্ট কম অন্যান্য ওইএম এর থেকে, আমাদের রয়্যাল এনফিল্ডের রেট অফ ইন্টারেস্ট কম। আর সব থেকে কম মানে ইএমআইতে, মানে ডাউন পেমেন্টে রয়্যাল এনফিল্ড আপনি কিনতে পারবেন, যেটা অন্য কোনো কোম্পানির ডাউন পেমেন্টের মানে পরিমাণটা অনেক বেশি, রয়্যাল এনফিল্ডের ডাউন পেমেন্টটা অনেক কম। তার জন্য কাস্টমারেরও অনেক সুবিধা।
অফার কি আছে এখন?
অফার সারা বছর অফার চলে, ঠিক আছে, অফারের কোনো শেষ নেই। তো যারা রয়্যাল কাস্টমার তারা অফারের পিছনে ছোটে না, তারা নিজেকে একটু রয়্যাল ফিলিং চাই এবং তারা রেসপেক্ট চাই। তো এখানে আমরা কাস্টমার রেসপেক্ট পাই এবং রয়্যাল ফিলিংস পাই। আমরা চাই যে কাস্টমার যত বেশি আমাদের সঙ্গে জুড়ে থাকবে। আর রয়্যাল এনফিল্ড একটা প্লাস পয়েন্ট কি আছে, যে রয়্যাল এনফিল্ডকে কেনে দ্বিতীয়বার কিন্তু সে রয়্যাল এনফিল্ড ছাড়া অন্য কিছু চলে না। এটা হচ্ছে আমাদের কাছে সবথেকে পজিটিভ বা plus point. Model to model vary করে, মানে যখন পুজোর সময় ছিল দেখা গেল হয়তো 15 দিন 20 দিন ওয়েটিং ছিল, কোনো মডেল 2 মাস ওয়েটিং আছে, কোনো মডেল 15 দিন আছে। ওটা মডেল মডেলের উপর ডিপেন্ড করে এবং প্রোডাকশান কোম্পানি ঘরে কতটা থাকে না থাকে, কারণ অনেক ডিলার আছে সবাইকে চালিয়ে গাড়ি দেয়, সব সিস্টেমে কাজ হয়। কোনো আপনার আগে কিছু কিছু ব্যাপার নেই যে ম্যানিপুলেট করা কিছু জায়গা থাকে না, অটোমেটিক্যালি অটোমেটিক সিস্টেমে গাড়ি পায়। আমার নাম হচ্ছে শেখ সিরাজুল হক, KGN অটোমোবাইলসের। আমি
এবং এই কোন জায়গাতে একবার আছে?
এটা নতুন অ্যাড্রেসটা হচ্ছে দুধ ক্যাম্পের পাশে এবং টায়ারের যে এমআরএফ টায়ারের অপোজিটে। আমাদের যে পুরানো শোরুমটা ছিল ও থেকে 2 আওয়ার্স হাঁটা পথে 2 মিনিট লাগবে, পারুল মোড়। আমাদের এক্সচেঞ্জের আছে রিওন বলে একটা প্ল্যাটফর্ম আছে, রয়্যাল এনফিল্ডের নিজস্ব প্ল্যাটফর্ম। মানে এক্সচেঞ্জ যদি আমরা করি তার জন্য না, রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড, তাতে একটা বোনাস আছে, 6,500 টাকা, 6,000 টাকা বোনাস আছে।
যে কোনো গাড়ি?
আমাদের সিপিসি আছে, সিএসডি আছে, মানে পুলিশদের জন্য আলাদা ছাড় আছে, যারা আর্মি আছে তাদের জন্য ছাড় আছে। সমস্ত ফ্যাসিলিটি আপনি A to Z পেয়ে যাবেন এখানে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।